হাই গাইস, তো আজকে হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকে এসেছি আমার ছেলের স্কুলে, যেহেতু আজকে 26শে জানুয়ারি তার কারণে অনুষ্ঠান হচ্ছে একটা। তো ভাবলাম একটু ভিডিও করে, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকো। এটা হচ্ছে আমার ছেলের স্কুল। তো এটা স্কুলের ভেতরে যাচ্ছি, গেটের ভেতরে। এটা হচ্ছে জগদীশপুর হাই স্কুল আর কি, আমাদের জগদীশপুরের একদম রোডের ওপরে স্কুলটা। এই যে স্কুল হচ্ছে, এখানে হচ্ছে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, বেলায় হয় সকালে হয়, দু টাইমই স্কুল হয়। তো এই যে স্কুলটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। সব স্টুডেন্টরা এসেছে যেহেতু অনুষ্ঠান, এই যে এইখানে অনুষ্ঠানটা হবে, স্টেজ করা হয়েছে। তো দেখো স্টেজটা এবারে আরও সুন্দর করেছে, এই যে মাথার উপরে দিয়েছে ব্লু আর হোয়াইটের যে কম্বিনেশনটা করেছে স্কুল ড্রেসের কালারে। অতএব আমি মনটা ওই জন্যেই হলো আরও যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা হলো স্টেজ, এখানে সামনে চেয়ার দিয়েছে বসার জন্য, বসে পড়েছে অলরেডি। আমার ছেলে একটা গান করবে তার কারণে এসে, তো দেখতে থাকো। এই যে আমার ছেলে লাল যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই জানো তোমরা সবাই, এটা হচ্ছে আমার ছেলে। এই যে ফার্স্ট জনগণ দিয়ে স্টার্ট হয়েছিল। যেহেতু বাইরের ব্যাকগ্রাউন্ডের গান দিলে কপিরাইট পড়বে, তার কারণে আমি বাইরের গান কিছু অ্যাড করলাম না। তো তোমরা দেখে নাও শুধুই জাস্ট দূর থেকে। তখন আমরা দাঁড়িয়ে সবাই জনগণ করছি, জনগণ দিয়ে শুরু হলো। এটা হচ্ছে আমাদের হেড স্যার, মানে আমাদের স্কুল জগদীশপুর হাই স্কুলের হেড স্যার। ইনি হচ্ছে সেপ্টেম্বর মাস 2025 সালে রিটায়ার্ড হয়ে যাবে। তো তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে পুষ্পস্তবক দিয়ে, সম্মানীয় জানিয়ে দিচ্ছে। হবে পরে আর একটা অনুষ্ঠান ছোট করে, যেহেতু আজকে বড় করে হলো তাই এখানে আর একটা স্যার আছে, সেই স্যার আর হেড স্যার রিটায়ার হয়ে যাবে সেপ্টেম্বর মাসে আমাদের স্কুল থেকে। Tata, bye bye.
এখানে সব স্যার আছে। এই যে এইটা হচ্ছে সামনে যে মেরুন কালার শার্ট পরে ওটা হেড স্যার, আর এই যে ইনি, এই দুটো স্যার রিটায়ার্ড হয়ে যাবে, তাদেরকে এই যে সম্বর্ধনা জানানো হচ্ছে। অনেক দিনের এ তো, আমরা ছোটোবেলায় এসবগুলো দেখতাম, আজকে মনে পড়ে গেল আবার নতুনভাবে। তো এই যে একটা নাচ হচ্ছে, ছোট ছোট স্কিপ তুলে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পুরো ভিডিও দিতে পারিনি, কারণ পুরো ভিডিও দিলে যেহেতু লং হয়ে যাবে, যেহেতু গান দিতে পারবো না, তার কারণে ছোট ছোট একটু একটু স্কিপ তুলে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা দেখে নাও। এই যে এই একটা নাচ, প্রথম ফার্স্ট একটা নাচ। তো দেখতে থাকো, ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো ভিডিওটা তোমাদের দেওয়া সম্ভব নয়, তাই আমি দিলাম না। তোমরা আশা করি পুরো ভিডিও দেখবেও না, সেই কারণে ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এমন একটা দিনে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। এর পরবর্তী হচ্ছে আমার ছেলে গান করবে, তার কারণেই ভিডিওটা আরও একটু শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা বলবে তোমাদের কার কার ছোটোবেলার কথা মনে পড়লো। এটা হলো আরও হবে, অনেক হবে, কিন্তু আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, যেহেতু আজকে সানডে, বাড়িতে অনেক কাজ থাকে, তার কারণে বাড়ি চলে এসেছিলাম ছেলের হয়ে যাওয়ার পর, তাই তোমাদেরকে লাস্ট অবধি ভিডিও দেখাতে পারিনি। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার ছেলে উঠে পড়েছে, গানটা হচ্ছে, তোমরা শুনে নাও, অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই। তো চলো তোমরা দেখে নাও, অবশ্যই আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই ধারে যে লাল পাঞ্জাবি পরে ওটা আমার ছেলে, আবার মাথায় পাগড়ি বাঁধতে বলেছিল। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করে নিলাম, আশা করি সবার ভালো লাগবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।
সাহিত্যের নির্যাস ফুটে ওঠে কাব্যের রসে, কাব্যের নির্যাস ফুটে ওঠে গানের গোলাপে, গানের গোলাপের প্রাণসৌরভ ফুটে ওঠে সুর ও মধুবাণীর সঙ্গমে। আর সবশেষে এই শুভদৃষ্টির উলুধ্বনি বেজে ওঠে বিন্দুর সঙ্গে সিন্ধুর অন্তিম মিলন বাসরে। সুরের আঙিনায় জগদীশপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিবেদন স্বতন্ত্রতা সংকল্প দিবসে শ্রদ্ধার্ঘ্য।
1930 সালে এই দিনেই ভারতীয় জাতীয় কংগ্রেস ঔপনিবেশিক শাসন থেকে পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিল। তাই এই দিনটিকে বেছে নেওয়া হয় সংবিধান কার্যকরী হওয়া দিন হিসেবেও। পরবর্তীতে 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় গণপরিষদের সংবিধান কার্যকরী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। আজকের এই শুভ দিনটির পশ্চাতে রয়েছে বহু বিপ্লবী, কবি ও সাহিত্যিকদের আত্মবলিদান। রূপকথার গল্প গানের সাথে শিশু মনের বিকাশ ঘটতে ঘটতে তাদেরও মনে চেতনা আসে দৈত্য দানব বধ করার। এখন জগদীশপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের নিবেদন।
টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার। দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার, ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার। দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার। রূপবতী রাজকন্যা বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। রূপবতী রাজকন্যা বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। লক্ষ দানব দিনে রাতে আছে পাহারা, তাদের সাথে যুদ্ধ করে মানবে না সে হার। দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার। টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার। দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার। টগবগ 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 টগবগ।
কিছু ক্লিপ শেয়ার করে দিলাম, একটু দেখে নিও তোমরা ভিডিও শেষে। আশা করি ভালো লাগবে।